আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলবেন। তো আমরা ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পরে প্রোফাইল অপশনে ক্লিক করব। আমি যেভাবে করতেছি আপনারা ওইভাবে করবেন আপনাদের অ্যাকাউন্টে। তো নিচে আসবো, নিচে আসার পরে এখানে পেজ অপশন আছে, এই পেজ অপশনটাই ক্লিক করবেন আর কি। পেজ অপশনে ক্লিক করার পরে ক্রিয়েট, এখানে লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি পার্সোনাল ক্রিয়েট করবেন নাকি প্রফেশনাল ক্রিয়েট করবেন? যদি পার্সোনাল ক্রিয়েট করেন তাহলে পার্সোনালে ক্লিক করবেন, এই পার্সোনালে ক্লিক করবেন। আর যদি প্রফেশনাল খুলতে চান পেজ তাহলে এই প্রফেশনালে ক্লিক করবেন। আমি তো প্রফেশনাল খুলবো, তো প্রফেশনালে ক্লিক করতেছি। ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেজেস নাম দিবেন, যে নামগুলো দিবেন সবগুলা দিতে হবে ছোট হাতের। তো আমি দিব যে ISL Islamic CENIL channel 2025। তো আমি নেক্সট অপশনে ক্লিক করব, নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ অফ ক্যাটাগরি, মানে আপনার কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন, কোন ক্যাটাগরির মানে কোন ক্যাটাগরির ভিডিও ছাড়বেন, ওই ক্যাটাগরিটা এখানে দিয়ে দিবেন। এখানে সার্চ অপশন আছে, পরে এখানে কতগুলো ক্যাটাগরি দিয়ে দিচ্ছে। তো আপনি সেই ক্যাটাগরির ভিডিও ছাড়বেন, ওইখানে এটা সার্চ করে বের করে এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে দিতেছি। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নিতেছে, দেখেন নিচে আমার এখানে লোড নিতেছে, এদিক দিয়ে নিচে, এই নিচে একটু লোড নিতেছে, একটু ওয়েট করবেন। এ দেখছেন চলে আসছে। পরে এখানে আমার এখানে আসছে যে আমার এই এখানে ভিউ, এখানে ওয়েবসাইট, এখানে ইমেল, পরে এখানে দিচ্ছে যে ফোন নাম্বার, এখানে অ্যাড্রেস, এখানে সিটি, এখানে কোড, মানে এগুলো আপনি অ্যাড করলেও পারেন না করলেও পারেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এগুলো অ্যাড করলেও পারেন না করলেও পারেন। অ্যাড করলে ভালো। তো আপনি যেগুলো যেগুলো আপনার আছে, যেগুলো যেগুলো মানে আপনি অ্যাড করতে পারবেন ওইগুলো অ্যাড করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি নেক্সট অপশনে ক্লিক করতেছি এখনই। তো নেক্সট আমি কিছু দেই নাই, শুধু নেক্সট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে এই আমার চ্যানেল খুলে গেছে। এখানে যদি আপনি আপনার পেজের প্রোফাইল ছবি দেন, ব্যাকগ্রাউন্ড দেন, তাহলে ব্যাকগ্রাউন্ড ছবি দিলে পরে এটা ব্যাকগ্রাউন্ড ছবি ইয়া করে দিবেন, আপলোড করে দিবেন। এখানে ক্লিক করলেই হবে, এটাই ক্লিক করলেই মানে আপনার প্রোফাইলে মানে গ্যালারিতে যে ছবিগুলো আছে ওগুলো চলে আসবে। তো আমি এটা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার পেজে মানে পেজে আমন্ত্রণ জানাবেন, মানে আপনার পেজটা যাতে ওই পায়, ইনভাইট করবেন পেজে, যাতে ওরা ফলো করে, লাইক করে। তো আপনি যদি এরকম ইনভাইট করতে চান তাহলে এই যতজনকে যাকে যাকে ইনভাইট করবেন শুধু এরকম টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করলে হয়ে যাবে, এরকম টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করলে হয়ে যাবে। তো এখানে আবার দেখা যায় আছে যে কি অল সিলেক্ট, তো অল সিলেক্টও করতে পারেন, মানে এখানে চাপ দিলেই সব অল সিলেক্ট হয়ে যাবে। অল সিলেক্ট হয়ে গেছে, মানে 1000 জন অল সিলেক্ট হয়ে গেছে। তো কি করব, আমি কাউরে আমন্ত্রণ করব না, আমি কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে পেজ নোটিফিকেশন, এখানে লেখা আছে পেজ নোটিফিকেশন। আপনি কি আপনার এটা এখানে বলছে যে আপনি কি আপনার এই পেজের যে আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে পেজের যে নোটিফিকেশন গুলো ওই মেইন অ্যাকাউন্টে মানে দেখতে চান, দেখতে চাইলে এটা এই অপশনটা অন করে দিবেন। তারপরে লিখছে কি ইমেলস, অ্যাবাউট ইমেলস, আপনি কি আপনার যে মানে আপনি আপনার ইমেলে কি ওই মেসেজ নোটিফিকেশন গুলো পেতে চান, তাহলে পেতে চাইলে তাহলে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এই যে পেজের ভিতরে যে নোটিফিকেশন গুলো আসবে সবগুলো ইমেল অ্যাড্রেসে চলে যাবে। তো আমি এগুলো কিছু করতেছি না, আমি যেভাবে সেভাবে রাইখা ওপেন করে ফেললাম পেজ। এই আমার পেজ ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি প্রয়োজনে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আরো ভালো করে সুন্দর করে ভিডিও বানিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।